প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলতেছি, মুক্তিযোদ্ধা পান্না, আমেরিকা থেকে। একটা অত্যন্ত অত্যন্ত জরুরি এবং সাংঘাতিক খবর দিয়ে আমি আজকের ভিডিও শুরু করব। সেটা হচ্ছে গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আমি বেশ কিছুদিন আগেই একটা ভিডিওতে বলেছিলাম। আজকে আপনাদেরকে আমি কিছু প্রমাণ দেখাতে পারবো গৃহযুদ্ধ শুরু হয়েছে। শুধু গৃহযুদ্ধ শুরু হয় নাই, ভারতের সেনাবাহিনী আমাদের বাংলাদেশকে আক্রমণ করেছে। আমি সেটারও প্রমাণ আপনাদেরকে দেব। এবং গৃহযুদ্ধ যে শুরু হয়েছে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে, সেটা আমার কথা নয়, সেটা ভারতের মিডিয়া বলতেছে। আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমার স্লাইডগুলো দেখুন। এই যে গৃহযুদ্ধ, এই গৃহযুদ্ধের উপর আমি আপনাদেরকে তিনটা স্লাইড দেখাবো। প্রথম স্লাইডটায় যেটা দেখতেছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে। উনি পরিষ্কার করে বলেছেন, প্রতিবেশী দেশ বলতে তো সেখানে ভারত, যদিও যেহেতু উনি মিনিস্টার, উনি ভারত নামটা মুখে নিতে পারেন না, উনি প্রতিবেশী দেশ বলেছেন। প্রতিবেশী দেশই মানে ভারত, তার মানে ভারত আমাদের খাগড়াছড়ির ঘটনায় অংশ নিয়েছে। এটাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। পরের স্লাইডটা দেখুন। ভারতের কলকাতার ক্যালকাটা ডায়ালগ, সেই ক্যালকাটা ডায়ালগের যেই বক্তা সে কি বলতেছে? সে বলতেছে দেশকে রাজাকার মুক্ত করার জন্য লড়াই শুরু হয়ে গেছে পার্বত্য চট্টগ্রাম থেকে। সে পরিষ্কারভাবে বলেছে পার্বত্য চট্টগ্রাম এখন যেটা হতেছে সেটা লড়াই, সেটা গৃহযুদ্ধ। এবং কেন এটা হচ্ছে? তারা মনে করতেছে বাংলাদেশে রাজাকার, বাংলাদেশে আমাদের জামাতে ইসলাম হচ্ছে রাজাকার, ছাত্ররা হচ্ছে রাজাকারের বাচ্চা। এই রাজাকারের বাচ্চা এবং রাজাকারদের রাজাকার থেকে মুক্ত করার জন্য বাংলাদেশকে